আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের HSC হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে 10.3 অধ্যায়ের আরও একটি ভিডিও নিয়ে আমি হাজির। চলো আজকে আমরা এই ভিডিওতে এই তিনটা প্রবলেম সমাধান করার চেষ্টা করি। প্রথমে তুমি দেখতে পাচ্ছ integration of dx divided by 9x square minus 16। এটাকে তুমি কি লিখতে পারো? এটাকে তুমি লিখতে পারো integration of dx divided by 3x whole square minus 4 square, তাই না? আমরা এখানে একটা আলাদা করে দিলাম, ব্যারিকেড দিয়ে দিলাম। এটার একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা আমরা এখন অ্যাপ্লাই করব। আমি একটা অন্য কালি দিয়ে তোমাকে ফর্মুলাটা দেখাই। এই ফর্মুলাটা হচ্ছে, এক কাজ করি, আমি ফর্মুলাটা এইখানে দেখাই। Integration of dx divided by x square minus a square, এটা একটা ফর্মুলা আছে। আবার dx divided by a square minus x square একটা ফর্মুলা আছে। দুইটাই শুরু হয় 1 by 2a, 1 by 2a ln of x minus a divided by x plus a। এটা হচ্ছে ln of a plus x divided by a minus x। এই ফর্মুলাটা হচ্ছে আমরা অ্যাপ্লাই করব এখন। আশা করি এই ফর্মুলা যেটা তোমার বোধগম্য হলো, খুব একটা কঠিন লাগতেছে না। তো এরপরে ফর্মুলা হচ্ছে আমরা ইউজ করব কোনটা, এটার সাথে মিল আছে এটা। আমরা এখানে ইউজ করব 1 by 2a, এ হচ্ছে এখানে এই যে এটা, তার মানে এখানে 4 হচ্ছে a, ln of x minus a divided by x plus a। তাহলে এটা হচ্ছে আমাদের 3x হচ্ছে আমাদের জন্য x minus a plus divided by x plus a। আমরা একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট c আছে সেটা দিব, অবশ্যই এটা ভুলে যাওয়া যাবে না। আর আমরা জানি যে ইন্টিগ্রেশনের বেলায় x এর সাথে যদি কোনো একটা সহগ থাকে সেটা দিয়ে ভাগ করতে হয়। x এর সাথে সহগ এখানে হচ্ছে 3, সো আমরা পুরো জিনিসটাকে 3 দিয়ে ভাগ করব। যদি এই কাজটা না করা হয় তাহলে কিন্তু এখানে 0 পাইতে হবে। সো আমরা এখানে 3 দিয়ে ডিভাইড করব পুরো জিনিসটাকে। সো যেহেতু এখানে ডিভাইড করা একটু হ্যাসেল, তাই আমি এই জায়গায় 3 দিয়ে গুণ করলাম, তাহলে কিন্তু ডিভাইড করা হয়ে গেছে। এখন আমরা যদি হিসাব করি এটা হবে 3 4 12 আর 2 24, এখানে হবে ln of 3x minus 4 divided by 3x plus 4 plus c। এটা হচ্ছে এই ম্যাথের সমাধান। চলো এখন আমরা পরবর্তী ম্যাথ করি।
ওয়েল, পরবর্তী ম্যাথটা আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে এটার মতো দেখতে। দেখো এ, এই যে এ এক্স, এক্স হচ্ছে পরে আছে। সো আমরা যেটা করবো, আমরা একটু সাজিয়ে লিখি প্রথমেই dx divided by integration of dx divided by 4 square minus 2x whole square। এখন এটা চেহারা, এটা চেহারা একই রকম। এবার আমরা সরাসরি ফর্মুলা ইউজ করবো 1 by 2 into a, a হচ্ছে এখানে 4, ln of a plus x, a হচ্ছে এখানে 4, x এখানে হচ্ছে আসলে 2x, x এর জায়গায় আছে কি 2x আছে, প্লাস সি। রিমেম্বার এখানে যেমন আমরা x এর সাথে 3 গুণ ছিল তাই সেটা দিয়ে ভাগ করে দিছি, একরকমভাবে এখানে x এর সাথে 2 গুণ আছে তাই আমরা 2 দিয়ে পুরো জিনিসটাকে ভাগ করে দিব। সুতরাং আমরা এখানে দেখতে পাচ্ছি 4 দুগুণে 8 আর 2 16, 1 by 16 ln of 4 plus 2x divided by 4 minus 2x plus c। তুমি আমাকে বলতে পারো যে মডুলাস কেন দিচ্ছি, কারণ ln এর ভিতরে নেগেটিভ হওয়া যাবে না। আরেকটা জিনিস, তুমি চাইলে এটাকে আরেকটু সংক্ষেপ করতে পারো, 1 by 16 ln of 2 plus x divided by 2 minus x। তুমি চাইলে এভাবে করতে পারো, কারণ এটা 2 তুমি কমন নিতে পারো এখানে। ওয়েল, এটার মতোই এটা এই পরবর্তী ম্যাথটা, এখানে আমরা যেটা করব, আমরা 9কে লিখবো 3 স্কোয়ার আর 4x স্কোয়ারকে লিখবো আমরা 2x whole square. আমি ফর্মুলা অ্যাপ্লাই করব 1 by 2 into a, a হচ্ছে এখানে 3 into ln of a plus x, a plus x, so 3 plus 2x divided by 3 minus 2x plus c। X এর সাথে 2 গুণাকার আছে তাই 2 দিয়ে ভাগ করে দিব। এটা যদি আমরা ক্যালকুলেট করি এটা হবে 12, 1 by 12 ln of 3 plus 2x divided by 3 minus 2x plus c। আশা করি তোমরা বুঝতে পেরেছ তিনটা সমাধানই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের প্লেলিস্ট আকারে 10.3 এর সব ম্যাথ দেওয়া আছে, ইনফ্যাক্ট 10.1 থেকে 10.6, 7 পর্যন্ত সব কভার করা আছে। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।